আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রিয় দর্শক, জাতীয়করণের দাবিতে শিক্ষক ও কর্মচারীদের মহাসমাবেশ 7ই অক্টোবর। দৈনিক শিক্ষা.কমের প্রতিবেদক প্রকাশ 22শে আগস্ট 2025, 6টা 39 অপরাহ্নয়। সবাই বৈষম্যহীন শিক্ষা ব্যবস্থা গড়ার লক্ষ্যে সরকারি নিয়মে বাড়ি ভাড়া, চিকিৎসা ও উৎসব ভাতা দেওয়ার দাবি জানানো হয়। শিক্ষার গুণগত মান উন্নয়ন, শিক্ষক কর্মচারীদের চাকরি জাতীয়করণ, অভিজ্ঞ শিক্ষকদের শিক্ষা প্রতিষ্ঠানে ধরে রাখার জন্য অবসর বয়স 65 বছর করা এবং সংসদে শিক্ষক নেতৃত্ব প্রয়োজনে 30টি সংসদীয় আসন বরাদ্দর দাবি করা হয়। দাবির বাস্তবায়নে 7ই অক্টোবর ঢাকায় মহাসমাবেশের আয়োজনের সিদ্ধান্ত নেওয়া হয়। প্রিয় দর্শক, চলুন বিস্তারিত তথ্য জেনে নিই। শিক্ষক কর্মচারীদের চাকরি জাতীয়করণ 4 দফা দাবি জানিয়েছেন বাংলাদেশ শিক্ষক সমিতি ও বাংলাদেশের কলেজ শিক্ষক সমিতি। দাবি বাস্তবায়নে আগামী 7ই অক্টোবর ঢাকায় মহাসমাবেশ আয়োজনের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। শুক্রবার 22শে আগস্ট ঢাকার ডিপ্লোমা ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশনের অনুষ্ঠিত এক সভায় এ বিষয়ে জানানো হয়। সভার সভাপতিত্ব করেন শিক্ষক কর্মচারীর এক ঐক্যজোট ভুক্ত বাংলাদেশ শিক্ষক সমিতি ও বাংলাদেশ কলেজ শিক্ষক সমিতির যৌথ সভা সংগঠনের সভাপতি অধ্যক্ষ মোহাম্মদ সেলিম ভুইয়া। সঞ্চালনা করেন বাংলাদেশ শিক্ষক সমিতির মহাসচিব মোহাম্মদ জাকির হোসেন। সভায় বৈষম্যহীন শিক্ষা ব্যবস্থা করার লক্ষ্যে সরকারি নিয়মে বাড়ি ভাড়া, চিকিৎসা ও উৎসব ভাতা দেওয়ার দাবি জানানো হয়। শিক্ষার গুণগত মান উন্নয়ন, শিক্ষক ও কর্মচারীদের চাকরি জাতীয়করণ, অভিজ্ঞ শিক্ষকদের শিক্ষা প্রতিষ্ঠানে ধরে রাখার জন্য অবসর বয়স 65 বছর করা এবং সংসদে শিক্ষক নেতৃত্বের প্রয়োজনে 30টি সংসদীয় আসন বরাদ্দর দাবি করা হয়। দাবির বাস্তবায়নে 7ই অক্টোবর ঢাকায় মহাসমাবেশের আয়োজনের সিদ্ধান্ত নেওয়া হয়। এ সময় সভার সভাপতি মোহাম্মদ সেলিম ভুইয়া বলেন, শিক্ষকদের চাকুরি নিরাপত্তা নেই, আর্থিক নিশ্চয়তা নেই, সামাজিক মর্যাদা নেই। ফলে শিক্ষকরা শ্রেণীকক্ষে উন্নত পাঠদান করতে পারছে না এবং শিক্ষার গুণগত মান বৃদ্ধি হচ্ছে না। শিক্ষার গুণগত মান উন্নয়ন করতে হলে শিক্ষকদের চাকরির জাতীয়করণের বিকল্প নেই। অবিলম্বে শিক্ষকদের সরকারি নিয়মে বাড়ি ভাড়া, নগর মহানগর শিক্ষকদের যৌক্তিক নগর মহানগর ভাতা, চিকিৎসা ভাতা দিতে হবে। এছাড়াও তিনি শিক্ষকদের জন্য জাতীয় সংসদে 30টি আসন বরাদ্দর দাবি জানান। অনুষ্ঠানে বক্তব্য দেন অধ্যক্ষ মোহাম্মদ আলমগীর হোসেন, অধ্যাপক কাজী মোহাম্মদ মাইন উদ্দিন, অধ্যাপক আব্দুল আউয়াল, অধ্যাপক আমজাদ হোসেন, অধ্যক্ষ মোহাম্মদ সেলিম মিয়া, অধ্যাপক মোশাররফ হোসেন লিটন, অধ্যাপক মঞ্জুরুল ইসলাম মোল্লা, নজরুল ইসলাম, অধ্যক্ষ রুহুল আমিন ব্যাপারী, অধ্যক্ষ নিজামুদ্দিন তরফদার, অধ্যাপক মনিরুল হক বাবুল, অধ্যক্ষ কামরুল নাহার লিজি, অধ্যাপক উসমান গনি, অধ্যক্ষ মকবুল হোসেন বাশিস, প্রেসিডিয়াম সদস্য আব্দুর রাজ্জাক, মোহাম্মদ শিহাবুর রহমান, মোহাম্মদ আয়েন উদ্দিন, বিজি নওশের, ইমরুল কায়েস, ইউসুফ আলী, শহীদুর রহমান সহ অনেকে। প্রিয় দর্শক, এই ছিল আমার হাতে সর্বশেষ আপডেট। এই নিয়ে আপনার কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।